আমিও প্রডিউসার, আমিও ডিরেক্টর, আমিও ড্যান্স ডিরেক্টর, সব আমি, বুঝছো?
আপনার মতো এমন অনেকেই বলে। অনেক কষ্ট করে এক প্রডিউসারকে রাজি করালাম কাঠখড় পোড়ায়, শেষ পর্যন্ত উনি সিনেমাই করলো না।
তুমি ওই অনেক প্রডিউসারের সাথে আমারে মিলাইলে, আরে আমি বিশু, আমি বিশু কইলাম তোমার মেইন চরিত্রে আমি অভিনয় করাবো, তোমার আমি নায়িকা বানাবো, হিট নায়িকা। বাংলাদেশের যত ইয়াং বয়সের পোলাপান আছে না, সবার ঘুম হারাম করে ফেলাবো। খালি ঘুম হারামটা হইব না বিশুর। তুমি খালি চাই দেখো আমি তোমার লেগে কি করি। তুমি খালি একটু অল্প অল্প একটু কাঠখড় আমার লেগে খালি পুরাও, তারপরে তুমি দেখবা যে বিশু কি করে। মাশাল্লাহ, তুমি তো দেখতে শুনতে কম না। যেমন তোমার শরীরের স্কিন কি সুন্দর, চুলগুলো কি সুন্দর, বুঝছো? এই চোখ দুইটা তো মাশাল্লাহ, মানে দেখলে পরে একবারে, তাই না, একদম সব কিছুই টান টান।
কি আমরা কবে যাচ্ছি?
আমরা তো যাচ্ছি ওই, ও তোমার তো বলা হয়নি, ডেট তো ফিক্স হয়ে গেছে। ওই এই বুধবার আছে না, তারপরের বুধবার আব্বার সঙ্গে কথা হয়েছে।
পরের বুধবার মানে চোদ্দ দিন, দুই সপ্তাহ। এত দেরি কেন? এই বুধবারে না কেন?
না আমি তো গত বুধবারেই যেতে চাই, কিন্তু এখন আব্বার পাগলামি কি করা আছে কও, তো কার্ড টার্ড ছাপাই ফেলাইছে, সবাই নাকি দিয়াও ফেলাইছে।
তুমি আব্বাকে ফোন দাও তো, আমি কথা বলবো।
আব্বারে তো ফোন, তুমি কথা কইবে কিভাবে? আমার এলাকায় তো নেটওয়ার্ক নাই, আব্বা তো টাউনে এসে আমার সঙ্গে কথা বলে, আর নেটওয়ার্ক থাকলে তো আব্বা তোমার সঙ্গে সবসময় দশ মিনিট পর পর ফোন করে কথা কইতো, কুটুস কুটুস করে কথা কইতো।
নেক্সট টাইম আব্বা ফোন দিলে বলবা যে আব্বা আপনার বৌমা খুবই জেদ ধরছে, আপনি এই বুধবারের ডেট দিয়ে আবার কাঠ ছাপান, এই বুধবারে আপনার বৌমা আসতে চায়। কাঠ ছাপাইতে বেশি টাকা লাগে না, ছাপাইতে বলো।
আরে না তুমি এটা কি করো, টাকা পয়সার কোনো ব্যাপার, কার্ড তো ছাপাইতে, এই কার্ড তো ছাপাইয়া তো পাঁচজন এমপিরে দিয়া ফেলাইছে, আমাকে জেলার যে এমপি। তাহলে এটা সম্ভব কও? এটা ইজ্জতের ব্যাপার না?
আমি না বুঝতে পারতেছি না, আমি সিম্পল আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাবো, এটাতে দুনিয়াকে দাওয়াত করার কি মানে আমি জানি না কিছু।
তোমার কাছে তো মনে হয় সিম্পল, আব্বার কাছে তো এটা মনে হয় না। তুমি তো ওই জায়গার রাজরানী, এটা তুমি বোঝো। শোনো, এমন কিছু করার না, এটা বুধবার কইতে কইতে চলে যাবো। তুমি ই করো, আচ্ছা তুমি মার্কেটিং করছো, ওই যে জিনিসগুলি বলছি না, যে তসবি কিনবা, তারপরে তোমার ওই যে ইরানি আখর,
এত কথা বলো না, ওগুলা কিনতে আমার বড় জোর এক ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি টাইম লাগবে।
না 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 এক এক ঘন্টার মধ্যে এটা কিনলে হইব না, এটা এটা তোমার টাইম নিয়ে কিনতে হইব, এটা সপ্তাহ ধরে কিনো, দশ দোকানে যাও, এটা তোমার ইমেজের ব্যাপার।
হ্যাঁ ভাই,
ক কি খবর?
বিশু কই?
বিশু তো ঘরে আছিল।
ভাই তুমি আগে গিয়ে ওরা দুইটা লাত্তি দাও।
কেন কি আবার?
তুমি গিয়ে ওরা দুইটা লাত্তি দাও। ওরা আমি একটা দায়িত্ব দিছিলাম, জরুরি দায়িত্ব। ওইটার রেজাল্ট আমারে জানাইবো না, হয়তো এটা আমারে জানাই নাই, উল্টা আমি আধ ঘন্টা ধরে ওরে ট্রাই করতেছি, ওরে আমি লাইনে পাইতেছি না। কার লগে জানি গিয়া যাইতেছে, এনগেজ করে রাখছে।
আচ্ছা তুই ফোনটা ধর।
তুমি গিয়া ওরে লাত্তি দাও।